আসলে এটা সত্য নয়। এটাতে মূলত এক হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে মূলত একটি প্রোডাক্টের রিভিউ করতে আসছি। প্রোডাক্টটি হলো মিনি রাইসকুকার বা মিনিকুকার, আপনারা যেটাই বলেন না কেন। তো চলুন দেখা যাক এটা কি আদৌ কিনবেন কি কিনবেন না। আমরা রাইস কুকারের অ্যাডগুলোতে কম বেশি অনেক ধরনের কথা শুনে থাকি, আদৌ এগুলা সত্য কিনা সেটাই জানবো এই ভিডিওতে। তো চলুন দেখা। তো প্রথমেই তারা যে কথাটা বলে থাকে সেটা হলো যে এটাতে নাকি দুই তিন জনের রান্না করা যায়। আসলে এটা সত্য নয়, এটাতে মূলত একজনের রান্না করা যাবে। আসলে আমরা অনলাইনের অনেক কথাই বিশ্বাস করে থাকি, তারা যা বলে সেটাই বিশ্বাস করে নিয়ে থাকি। আমার ক্ষেত্রেও ঠিক সেম ঘটনাটাই ঘটেছে। আমিও এই জন্য কিনেছিলাম যে আচ্ছা কিনে দেখি তো। এটা মূলত আমি টোটাল কস্ট করেছে আমার এগারোশো টাকা। টোটাল এগারোশো টাকা দিয়ে এটা আমি কিনেছি। পুরো টাকাটাই লসে গেল কিনা সেটা আপনার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো প্রথমে তো আমি ভেবেছিলাম দুই তিন জনের রান্না করা যায়, যেদিন বাসায় গ্যাস থাকবে না, যেহেতু আমরা সিলিন্ডার গ্যাস ইউজ করি, তো সেদিন এটা কাজে লাগাবো। কিন্তু আসলে আনার পরে আমরা দেখলাম এটাতে একজনের রান্না করা যায়, কিন্তু ভিডিওতে তো বলা হয়েছে দু তিন জনের রান্না করা যায়, তিনশো চারশো গ্রাম চাল রান্না করা যায়। এটাতে দেখলাম, চাল মেপে দেখলাম যে তিনশো চারশো গ্রাম চাল রান্না করা যায় না, আরো কম। আর তারা বলে যে এই যে মার্বেল কোট ইউজ করা হয়, মার্বেল দিয়ে এটা তৈরি করা হয়েছে, কাচের ঢাকনা, মানে রান্না পুড়ে যাবে না, রান্না লেগে যাবে না, বা মানে রান্না খুব সহজে হবে, তেল বেশি লাগবে না। আসলে এটা সত্য নয়। আমরা যখন এটা রান্না করছিলাম তখন দেখলাম যে রান্নাটা বারবারই পুড়ে যাচ্ছিল, অতিরিক্ত ধোঁয়া, মানে আপনি কিছুক্ষণ রাখার পরে সাথে সাথে অতিরিক্ত ধোঁয়া উঠে। পরবর্তীতে দেখা যায় যে আবার চালু করলাম, চালু করার পরে দেখলাম যে আসলে মানে যে রান্নাটাই করছি না কেন সেটা পুড়ে যাচ্ছে। ভিডিওতে তো কি, কি বলা হয়েছে যে এটা পুড়বে না, এটা ভালো, কত গুণ, কত প্রশংসা। আসলে ভিডিওতে যা বলে তা সত্য নয়। তো এই প্রোডাক্টটা কেনার পরে বুঝতে পারলাম যে পুরো টাকাটাই লস, পুরো টাকাটাই লস। কারণ মানে যা যা জেনে কিনেছিলাম তা তো সত্যি নয়। প্রথমত সবচেয়ে বেশি ইফেক্ট ফেলেছে একটা বিষয়ে যে রান্নাটা পুড়ে যায় বা লেগে যায়, এই জন্য সবচেয়ে বেশি প্রবলেম হয়। আপনার যদি পুড়ে যায় তাহলে এটা আমার কিনে লাভ কি, মূলত কথা হচ্ছে সেটা। আমি এটা জানাই, তারা বলে যে সুইচ ওয়ানে দিয়ে করবেন, সুইচ ওয়ানে দিয়ে রান্না করবেন। আসলে সুইচ ওয়ান টু তো দূরের কথা, মানে যেটাতে রান্না করবেন না কেন সেটাতেই রান্নাটা পুড়ে যাবে। এটা কিনলে পুরোপুরি লস। করি এই আমার এই রিভিউটা দেখার পরে আপনারা যারা ভেবেছিলেন এটা কিনবেন, আশা করি কিনবেন না। আপনারা মিনিকুকার যেটাই কিনেন না কেন সেটাতে আদৌ কোনো লাভ হবে না, পুরো টাকাটাই লসে যাবে। সো আপনারা এই টাকাটার সাথে আরেকটু কিছু পরিমাণ টাকা বাড়িয়ে একটু কারি কুকার কিনেন, একটা কারি কুকার কিনেন বা রাইসকুকার কিনেন, সেটা আপনাদের কাজে লাগবে। কিন্তু এটা কোনো, আমার মনে হয় না এটা কাজে লাগবে বলে। যারাই কিনবেন তারাই বুঝতে পারবেন যে এটা আসলে কোনো কাজের নয়, পুরো টাকাটাই লস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ভিডিওটি শেয়ার করলে এই ভিডিওটি দেখে অনেকেই সচেতন হতে পারবেন এবং সহজে টাকা নষ্ট করবে না। আশা করি আপনাদের আমার এই রিভিউটি ভালো লেগেছে এবং এরকম রিয়েল রিভিউ পেতে আমার পেজের সাথেই থাকুন। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আর কোন কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চান। আমি চেষ্টা করব যে আপনাদের প্রিফারেন্স অনুযায়ী সেই প্রোডাক্টগুলোর রিভিউ করার। আর আমি কখন ফেক রিভিউ দিতে চাই না, আমি সবসময় চেষ্টা করব যে রিয়েল রিভিউ দেওয়ার।
আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।